দেখি আজকে পুরস্কার কে পায় মানি ব্যাগ এটা আমরা হাতেই আছি দেখা যাক কে টাকা নিতে পারে আজকে এবার যে কোন একজন যুবক কিশোরগঞ্জের করিমগঞ্জের ঠাস করে সাহস নিয়ে দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি প্রশ্ন করলে পারব ইনশাআল্লাহ কে আছে দাঁড়াইছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়াইছে আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট টাইম ওকে আগে আসেন হ্যান্ড মাইক আছে এখানে হ্যান্ড মাইক ভাইজান দেবেন হ্যান্ড ਧਿਆਨ মাইক দেন যুবকে আমি দেখি যুবকে আটকানো যায় কিনা আজকে। এ তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো করে আলো করে কোরআন হাদিস যেখানে সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি ইউ নাথিং টু বি স্কেয়ার্ড। তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই? মাইকটা হাতিনি সবাই একটা সালাম দাও।

নবী কেমন ছিলেন কেমন দেখতে কেমন দেখতে কেমন তোমাকে কোনো ভয় করতে হবে না আমি প্রশ্ন করছি তোমার মাথায় যা আছে বলবা ঠিক আছে বলো যে নবীজি বুক এবং এই পেট কেমন ছিল ছিল ऊंचा পেট ছিল নিশা মাশাআল্লাহ মারহাবা আমাকে শেখায় এটা হয় আপনারা উত্তর দিলে মার মারহাবা বলবেন ঠিক আছে আচ্ছা এবার বলো যে আমার নবীজির হাতের তালু কেমন ছিল সিল সব সিল মাশাআল্লাহ মেহরুমে চাইতে

এবার বলো যে আমার নবীজির চুলের সামনের সাইজটা ছিল মাশাআল্লাহ মারহাবা মারহাবা নবীজি চুলে সিঁড়িতে কি ইউজ করতেন ভাই আতর মারহাবা বলেন এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দেগীতে পুরো জীবনে কয়টা চুল মারহাবা বলেন মাশাআল্লাহ খুব ভালো ইজ এ ব্রিলিয়ান্ট গাই মাশাল এবার বলো যে আমার নবীর আমি গার্ল বোন ব্রিলিয়ান্ট গাই বলছি কেমন এয়া বুঝতে হবে ও মাথায় কাছে মেয়ে ঘুরলে যা হয় আর কি হ্যাঁ গার্ল man he is a boy সোমস উই কল it গাই ব্রিলিয়ান্ট গাই মার্শাল এদিকে দেখাও মিস ওকে ডোন্ট ক্যার বাউড দাম ওকে আমার দিকে দেখাও তুমি বলো যে আমার নবীর এই যে হাইট বললা চেহারা রং বললা চুল বললা সব ঠিকঠাক আছে নবীজির এই যে কপাল এটা কেমন ছিল

হাসান আম হোসেন আলাইহিস আচ্ছা শোনো তোমাকে একটা বিষয় বুঝাই দিচ্ছি তুমি আচ্ছা আচ্ছা আয় কোনো ভুল হবে না কাকে বহুত দন না আপনার ছেলেরা তো বহুত মানে ভুলে সব মানে সব ভুলে যাবে একেবারে ভয় তুমি হাসান হোসেনকে তো অনেকগুলো 4 টা হাদিস বলেছি তুমি জাস্ট একটা হাদিস বল যা তোমার মাথায় আছে ইদু ঈদের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন তখন হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা আনহা তাদেরকে গোসল করিয়ে

বইয়ের ক্ষেত্রে যে নবীর থেকে শিক্ষা দুইটা বলেছিলাম দুইটা বল দিয়ে দাবু বউকে এই যে বইয়ের ক্ষেত্রে নবীর আচরণ ছিল বলো দুটা বলো একটা বললেই হবে দুটা বলতে হবে তুমি একটা বললে হবে ঘুরতে হ্যাঁ কে বলে রে টাকা দিবা তুমি হ্যাঁ হ্যাঁ কেমন লস করে আসছে নাকি ইজ দিস আচ্ছা তুমি বলো তুমি পারবে আমি জানি পারো হ্যাঁ ইতনে ডেরতে কি হো ইয়ার এ কে এই আল্লাহ পানি বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যুব ভয়ানা আচ্ছা নাও নাও সবাই তোমার অপেক্ষায় আছে যে তুমি কি করবে আরে বাবা পড়ে যাস না হ্যাঁ এবার তিন নাম্বার কি ছিল বাবু বলো তো তিন নাম্বার বিশ্ব বৈশিষ্ট্যটা কি ছিল বাবা ঘুরতে নিয়ে যাও আর হচ্ছে ওটা শেষ ক্লোজ শেষ তিন নাম্বারটা বলো আমি হাদিস বললাম না দয়ার ক্ষেত্রে হাদিস তিন নাম্বার বৈশিষ্ট্য ছিল দয়া নবীর দয়া কত মতন বেশি ছিল তারা হাদিস বললাম হ্যাঁ একটা হাদিস বললে হবে তুমি পাশ হয়ে যাবে একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে

তুমি অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আহামি টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো ঠিক আছে যুবক ভাইরা এই জন্য সে বলতে পারে তাহলে তাকে নেই খায়ার দান করো না আমি বাবার এই টাকা দিয়ে উল্টা এমনি ভাবে উল্টা করবো না এই টাকাটা দিয়ে ইসলামিক বই কেনে ভালো এই এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো ঠিক আছে ইনশাআল্লাহ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো আল্লাহ আচ্ছা ঠিক আছে আসো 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 ওকে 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 মাসাল ওকে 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 বসো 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 খুব ভালো খুব ভালো টাকাটা পকেটে রাখো বাবা নয় কিন্তু টাকাটা গায়েব হয়ে যাবে আচ্ছা ঠিক আছে একটা মারহা বললেন না আপনারা সবাই আজকে এই ওয়াজ যেটা লম্বা সময় হয়ে গেল আপনি ডাক্তার করছেন নাকি ভাই আমার নিয়েছিল আমি একটাতেই শেষ করবো বাট ভালোবাসা আছে যেখানে আমরা আছি